নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। রূপার ফুড স্টোরি চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বন্ধুরা দারুণ স্বাদের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো তোমাদের, যেই রেসিপিটা বানালে একবার বারবার বানাতে ইচ্ছে করবে এবং সহজেই ভাত এবং রুটি এক নিমিষেই খাওয়া শেষ হয়ে যাবে। এই রেসিপিটা যদি দুপুরের খাবারের পাতে থাকে, গরম গরম ভাতের থালা, এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। এবং রাতের ডিনারে যদি এটা তোমরা তৈরি করো, তোমরা দুটো জায়গায় 4 থেকে 5টা রুটি খেয়ে ফেলবে। এতই টেস্টি এবং সুস্বাদু হয় এই রেসিপিটি। যেদিন বাড়িতে মাছ মাংস হবে না, এইভাবে হাতে মাখা এই মুসুর ডালের রেসিপিটা একবার করে দেখো, তোমাদের বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলো ঝটপট দেখে নাও আজকের আমার এই রেসিপিটি। আর আরেকটা অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখো এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি, তোমরা যে যেরকম বানাতে যাও সেই অনুযায়ী এখানে মুসুর ডালের পরিমাণটা নিয়ে নেবে। এক বাটিও বানাতে পারো বা দু বাটিও বানাতে পারো। দেখো এখানে আমি মুসুর ডালটা নিয়েছি। এবার মুসুর ডালটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মুসুর ডালটা দেখো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে মুসুর ডালটাকে নিয়ে নিয়েছি, দেখতেই পারছো বন্ধুরা। মুসুর ডালটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একে একে কিছু জিনিস অ্যাড করব। এবার দেখে নাও সেই জিনিসগুলো। দেখো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটা আমি বড় পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর একটা টমেটো নিয়ে নিয়েছি বড় সাইজের, সেই টমেটো কুচিটাও এখানে আমি দিয়ে দিলাম। আর একটা আলু আমি ছোট আলু কেটে নিয়েছি। তোমরা যদি একটু আলু বেশি খেতে ইচ্ছে করো তাহলে একটা বড় আলু কেটে নেবে। আলু ভাজা আমরা যেভাবে সাধারণত কেটে থাকি সেইভাবেই আমি আলু ভাজার মতন করে আলুটাকে কেটে নিয়েছি। আর আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি মশলা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছি একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো। এবার দেখো বন্ধুরা আমি কি করে এই রেসিপিটা তৈরি করি। এবার দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা এখানে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি দেখো এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এখানে দেখো সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেল অ্যাড করবে। সর্ষের তেল দিলেই এর স্বাদটা কিন্তু দারুণ টেস্টি হবে, আর সাদা তেল অ্যাড করলে কিন্তু অতটা টেস্ট ভালো হবে না। এখানে দেখো এবার সমস্ত কিছুকে আমি ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। পেঁয়াজগুলোকে বা তেল মশলা সব কিছুকে ডালের সাথে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো ডালের সাথে ভালো করে মিশে যায়।
এবং ভালো করে দেখো আমি সমস্ত কিছুকে নিয়ে একদম মেখে নিচ্ছি। তোমরাও এইভাবে 1 থেকে 2 মিনিটের মতন ভালো করে ডাল এবং সমস্ত মশলাগুলোকে ভালো করে মেখে নেবে। তারপর দেখো আমি কড়াইয়ের থেকে ডালগুলো একটা বাটিতে নামিয়ে রেখেছি। কড়াইটাকে আবার একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে দেখো আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা। তোমরা যে যেরকম তেল রান্না দিতে পছন্দ করো সেই অনুযায়ী কম বেশি করে এখানে দিয়ে নেবে। দেখো শুকনো লঙ্কাটা একটু লাল হয়ে এসেছে, ভাজা হয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে আমি 6 থেকে 7টা রসুনের কোয়াকে ভালো করে কুচি করে নিয়েছি ছোট ছোট করে। এই রসুনের কুচিগুলোই আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব, রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। আর হালকা একটু কালার আসলেই আমার হাতে মাখা যে ডালটা রয়েছে সেই মুসুর ডালেরটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার মুসুর ডালটাকে দিয়ে ভালো করে বন্ধুরা নেড়ে চেড়ে আমাকে 3 থেকে 4 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। দেখো আমি এখানে ভালো করে মুসুর ডালটা কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। এর ফলে তেল মশলাটা সব কিছু ভালো করে ডালের সাথে মিশে যাবে এবং আমাদের ডালটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে দেখো ভালো করে ডালটাকে সুন্দর করে এইভাবে ভেজে নিয়েছি। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দেবো বন্ধুরা। দেখো এখানে আমি জল অ্যাড করে দিয়েছি। এটা আমি নর্মাল জলই দিয়েছি, তোমরা চাইলে এখানে গরম জলও অ্যাড করতে পারো। আমি এখানে নর্মাল জলই অ্যাড করে দিয়েছি। তোমরা এখানে খুব বেশি জল দেবে না, এমন পরিমাণ জল দেবে যেটা ডালটা সেদ্ধ হওয়ার পর ডালটা যেন গাঢ় গাঢ়ই থাকে, একদম যেন পাতলা না হয়ে যায়। দেখো এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের জন্য ডালটাকে রান্না করে নেব। ঢাকাটা খুলে নিয়েছিলাম বন্ধুরা। দেখো এবার ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আবার খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ডালটাকে। সব কিছু মিশিয়ে নিয়েছি ভালো করে। আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আবারও 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে নেব। দেখো ডালটা অনেকটাই এবার আমার জলটা একদম শুকিয়ে এসছে। এবার একটু জল রয়েছে সামান্য একটু। এবার ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি ডালটাকে আমি। ডালটা আমাদের প্রায় হয়েই এসছে। এইদিকে আমরা আরেকটা এখানে ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি। তোমরা তোমাদের কাছে যেটা আছে সেটাই বসিয়ে নিও। এখানে ফ্রাইং প্যান কিংবা ননস্টিকের কড়াই বা অন্য কোনো কড়াই যেটা আছে সেটা বসিয়ে নেবে এবং ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখানে এবার দেখো বন্ধুরা দুটো ডিম এখানে আমি ভেঙে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
দুটো ডিম এখানে আমি ভেঙে দিলাম। তোমরা যদি মনে করো একটা ডিম দিয়ে করবে তাও করতে পারো, কিংবা 3-4টে ডিম দিতেও পারো, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা এখানে দেবে। আমি এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি। তারপর উপর থেকে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এর ফলে এর স্বাদটা কিন্তু দারুণ আসবে। উপর থেকে লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে এবার নেড়ে চেড়ে ডিমের আমরা একটা ভুর্জি বানিয়ে নেব। এভাবে অনবরত নেড়ে চেড়ে ডিমের ছোটো ছোটো করে ভুর্জি বানিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো কত সুন্দর আমি নেড়ে চেড়ে ডিমের ভুর্জিটা বানিয়ে নিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে খুব সহজে ডিমের ভুর্জিটা বানানো হয়ে যাবে। খুব বেশি ভাজতে হবে না, হালকা করে যাতে একটু কাঁচা না থাকে সেই অনুযায়ী একটুখানি আমরা এখানে নেড়ে চেড়ে ডিমের ভুর্জিটাকে ভেজে নেব। আর তোমরা কে কোথা থেকে বন্ধুরা এই ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। দেখো ডিমের ভুর্জিটা আমার সুন্দর হয়ে গেছে। এবার আমরা যে ডালটা সেদ্ধ হয়ে গেছে এই ডালের মধ্যেই আমরা এবার ডিমের ভুর্জিটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত ডিমের ভুর্জিটা আমরা দেখো ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে ডালের সাথে ডিমের ভুর্জিটাকে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিতে হবে ভালো করে। আর এই ডিমের ভুর্জিটা দেওয়ার ফলে কিন্তু খেতে ডালটা অসম্ভব টেস্টি হবে, দারুণ লাগবে কিন্তু খেতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কাছে এই ডালের রেসিপিটা খেতে কেমন লেগেছে। ডিমের ভুজিটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। এখানে আমি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে ডালের সাথে। এর ফলে ডালটার সাথে ভালো করে সুন্দর মিশে যাবে মশলাটা এবং সুন্দর গন্ধ বেরোবে। খুব সুন্দর করে দেখো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এখানে আমি দেখো দিয়ে দেব ধনিয়া পাতার কুচি। অবশ্যই তোমরা এখানে ধনিয়া পাতাটা অ্যাড করবে। ধনিয়া পাতার কুচিটা দিয়ে তারপর আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ধনিয়া পাতাটাকে। এর ফলে আরও সুন্দর গন্ধ বেরোবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমাদের এই ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। দেখো কত সুন্দর হয়েছে এই ডালটা। কিন্তু তোমরা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ জমে যাবে। খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, খেতেও কিন্তু খুব টেস্টি। তাই আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করবে এবং অন্য বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা এই ভিডিওটাকে। এবং আমার চ্যানেলে যদি তোমরা বন্ধুরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং এইভাবেই আমি নতুন নতুন ভিডিও নিয়ে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাব।
অবশ্যই তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। ধন্যবাদ।